আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও এনে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে। আজকে বানাবো তিন মিশলি ডাল দিয়ে আর পুঁইশাক রান্না করবো, আর তার সাথে তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো। এই যে এটা হচ্ছে বিশ্ব ইজতেমা হচ্ছে পুইনার গুপিতলা, সবাই বেশিরভাগ মানুষ এটা জানে, সবাই রেডি হচ্ছে যাওয়ার জন্য। অনেক মানুষ তো চলেই গেছে, তাই না? এটা আমার বোনেদের ওইখানে ও একটু ভিডিও করে পাঠিয়েছিল আমাকে, ভাবলাম ওইটার সাথে তোমাদের এখানেও শেয়ার করে দিই, তোমাদেরও দেখা হয়ে যাবে গ্রামটা, তাই না? তোমাদেরও দেখা হয়ে যাবে, খুব ভালো লাগবে দেখতে। চলো শুরু করা যাক। এই যে চলে এসেছি সকালে চা পানি খেয়ে, চা নাস্তা খেয়ে এদিকে সব কাজ সেরে এদিকে চলে এলাম ভাত চাপাতে। ভাত চাপিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে নয়, তোমাদের ভাইয়া পুঁই শাক তারপরে আলু সব ধুয়ে কেটে দিয়েছে আমাকে, আমি শুধু রান্নাটা করব। আমি জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসে তারপরে এইদিকে রান্না চাপাচ্ছি। কচিকে গোসল করে দিলাম, কচিকে একটু অটোস রান্না করেছিলাম সেটা খাওয়ালাম। তারপরে এই যে এই খুন্তিটা করে রান্না করতে এত কষ্ট হয় না, ভালো লাগে না, কি করব? ছোটো ছেলের মন ওইটাকে নিয়ে বসে আছে, ও রান্না করবে, ও রান্না করবে, একটা হাঁড়ি নিয়ে বসে আছে, ওদের রান্না করছে, দিতে চাইনি কো, কাঁদছে। তারপরে এইদিকে আমি চলে এসেছি, রান্না বান্না সেরে নিয়ে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেললাম, বেশি কিছু দেখাতে পারলাম না কো। তারপরে এদিকে পাঁপড়টা ভেজে নেবো, পাঁপড় এনেছি, পাঁপড় ভালোই লাগে খেতে। ওর আব্বা বলে পাঁপড় নিয়ে আনো, তারপর পাঁপড় নিয়ে আনলাম, এনে পাঁপড়টা ভাজছি। ওর আব্বা জুম্মার নামাজ পড়ে এসেছে, এসে রেডি করে নিয়েছি সব, শুধু পাঁপড়টা শুধু ভাজবো তাইলেই হয়ে যাবে। খেতে খেতে চলো তোমাদের সাথে শেয়ার করবো খেতে খেতে। আর ডাল পুঁইশাক রান্নাটা খুব সুন্দর হয়েছিল, তিন মুসলি ডাল দিয়ে করেছিলাম তো, লাল ডাল ছিল, মুগের ডাল, মুসুর ডাল, আর একটা কি বিউলি ডাল বলে না, ওইগুলো ছিল। আরও অনেক রকমের ডাল ছিল, সেগুলো দেওয়া হয়নি কো, তিনটেই দিয়েছি। প্রথমবার রান্না করলাম, খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। এই যে সবাই রেডি হয়ে গেছে মাশাআল্লাহ, দেখো খুব সুন্দর লাগছে, তাই না, ইজতেমায় যাওয়ার জন্য। আজকে 2 তারিখ, 2, 3, 4 শুক্র শনি রবি। দেখো খুব সুন্দর লাগছে, সবাই রেডি হয়ে গেছে। এখান থেকে বেশিক্ষণ না, এখানে এত রাস্তায় জাম হচ্ছে আর এত লোক হয়েছে মাশাআল্লাহ, দূর দূরান্ত থেকে নিয়ে এসেছে। এইখানে সব গাড়ি হচ্ছে, কত কি হয়েছে, হসপিটাল ফাসপিটাল সব আছে। ধনেখালি স্টেশনটাতে হলটা রাতের বেলার দিকে বলছে এত ভিড়, পিঁপড়ি গলার জায়গা নাই। সাদ সাহেব চলে এসেছে আজকে। সাদ সাহেব মৌলানা, দিল্লির মৌলানা সাহেব ছিল সাদ সাহেব, সেও এসেছে আজকে, জুম্মার নামাজ পড়িয়েছে। অনেক সবাই এসছে। তারপরে নাকি শেষের দিকে নাকি শোনা যাচ্ছে সালমান খান আসবে, তারপরে শাহরুখ খান আসবে, হেলিকপ্টার করে আসবে, তারপরে দিদি আসবে। আজকে আবার রচনা ব্যানার্জি এসেছিলো, তারপরে নাকি আবার দিদি আসবে, মমতা ব্যানার্জি যাবে। কত লোক আসছে মাশাআল্লাহ, দূর দূরান্ত থেকে, কী সুন্দর লাগছে দেখো। অনেক দিন আগে হয়েছিল, সেই 29 না 35 বছর আগে একবার হয়েছিল, এখন শুরু হলো, সবাই যাচ্ছে, দেখে খুব ভালো লাগছে। এই দেখো, এটা হচ্ছে পুইনান গুপিতলা, আমার সেজো বোনের যেখানে থাকে, আমার সেজো বোনেদের ওইখানে, ওখান থেকে নিয়ে একটুখানি যেখানে হচ্ছে অনেকটা দূর, এত ভিড় হয়েছে না রাস্তা দেওয়ার জায়গা না, এই জন্য এইখানে সবাই গাড়ি রেখে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। কোথায় বাপরে, ধনেখালি স্টেশন তো এখানে গিজগিজ করছে, এত মানুষ হয়েছে। আর যেদিনে দোয়া হবে সেদিনে নাকি সালমান খান আসবে, শাহরুখ খান আসবে, তারপরে দিদি এসে রচনা ব্যানার্জি এসেছিলো নাকি বলছে, তারপরে মমতা ব্যানার্জি আসবে, সবাই আসবে, কত দূর দূর দিয়েছে। তাই বলছি কত এত ভিড়, এত লোক হয়েছে, আল্লাহ কী বলবো। বিশ্ব ইজতেমা মানে তো সবাই যেন কত দূর দূরান্ত থেকে আসছে, আমেরিকা, ফ্রান্স সব জায়গা থেকে আসছে। আর আমার বোনেরা, তারপরে বোনপোরা, বোনঝিরা, আব্বা মা সব জড়ো হয়েছে, কত আনন্দ করছে, খুব ভালো লাগছে শুনে, কিন্তু মনটা খারাপও হচ্ছে, কিছু করার নাই, কী আর করবো বলো। তাই বলছি সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করলাম, দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।